সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরেজিতে the truth of the word of God. আসুন আমরা প্রার্থনা করি। প্রত্যেকটা ভ্রাতা ভগ্নীগণের জীবনে পিতা তুমি আশীর্বাদ করো। যারা সত্যটা খুঁজছে প্রভু গো, তাদের জীবনে তুমি প্রকাশিত করো। তোমার বচন, তোমার বাক্যের মাধ্যমে প্রভু আমাদেরকে সাহায্য করো, আমরা যেন তোমার মধ্যে মেনে এবং গেঁথে উঠতে পারি। যিশুর নামে চাইলাম, আমেন। আজকে আমরা দেখে নেব প্রথম থেসলনিকেও দেখে নেব চারের এক, একটুখানি দেখে নেব প্রথম থেসলনিকেও চারের এক। এইটা হবে ভিডিও নাম্বার ওয়ান, তার মানে পার্ট ওয়ান। তো যেহেতু ভিডিওগুলি আমাদের বড় হয়ে যায়, যার জন্য আমরা ছোট করে রাখছি। এটা হচ্ছে পার্ট ওয়ান। এখানে বলেছে, We urge you in the name of our Lord Jesus to live in a way that pleases God. মানে প্রেরিত পৌল বলছে থেসলনিক মণ্ডলীকে, আজকে আপনাকে এবং আমাকে প্রভু যিশুর মাধ্যমে আজকে আমাদেরকে জানাচ্ছে যে আমরা যেভাবে জীবন যাপন করি বা করছি যেন ঈশ্বর যেন সন্তুষ্ট হয়। প্রশ্ন, প্রভুতে থাকবার পর বা প্রভুতে থেকে আমার জীবন, আমি যেভাবে জীবনযাপন করছি, আদেও প্রভু কি মানে আমি কি সন্তুষ্ট করছি? আমার কথাবার্তা, আমার চাল চলন, আমার চিন্তা ভাবনা প্রভু কি সন্তুষ্ট হচ্ছে? ঠিক আছে, আমরা এইবার আমরা ডাইরেক্ট তিনে চলে যাব। তিনে কি বলছে? God will is for you to be holy. ঈশ্বর কিছু চাইছে। ঈশ্বর কেন ডেকেছে আপনাকে আমাকে এই জীবনে? প্লাস ঈশ্বর আপনাকে আমাকে কেন পরিত্রাণ দিয়েছে প্রভু যিশুর মাধ্যমে? নাম্বার ওয়ান, কিসের জন্য? স্বর্গতে যাওয়া, হান্ড্রেড পারসেন্ট ঠিক। কিন্তু তার আগে, স্বর্গতে যাবার আগে একটা কিছু কাজ আছে, সেই কাজটা আমাদেরকে পরিপূর্ণ করতে হবে। তো সেই কাজ বলছে প্রথম থেসলনিকেও চারের তিন বলছে, God's will is for you to be holy. ঈশ্বর কি চায়? ঈশ্বর চায় আপনার জীবনে এবং আমার জীবন থেকে আমরা যেন পবিত্র হই, পবিত্র চিন্তা ভাবনার মধ্যে থেকে হই, পবিত্র যা যা কিছু কথা বলি সেখান থেকে হই, তাই না? আমার মুখে একটা কথা রয়েছে, আমার মনে একটা কথা বলছে, সেটা যেন না হয়। আমি চিন্তা একটা করছি আর মনস্থির করে রেখেছি এইটা করব, এইটা যেন না হয়। বাইবেল বলছে গডস will, ঈশ্বরের ইচ্ছা আপনার এবং আমার জীবনে কি? টু বি হোলি, পবিত্র। ঠিক আছে, তারপর কি বলছে? পবিত্রর সাথে সাথে এবার আমাদেরকে বলছে stay away from all sexual sin.
তার মানে আমাদেরকে বলছে পবিত্রর সাথে সাথে আমাদেরকে দূরে সরে থাকতে হবে যত রকম মাংসের যা যা কিছু, চক্ষুর অভিলাষ, জীবিকার দর্পণ, মাংসের অভিলাষ থেকে আমাদেরকে দূরে থাকতে বলেছে। তারপর কি বলছে? Then each of you will control his own body, তাই না? তারপর এখানে বলছে তাহলে যদি এইভাবে চলি তাহলে নিজে নিজের দেহকে আমরা কন্ট্রোল, আমাদেরকে ধরে রাখতে পারবো। তারপর কি বলেছে? And live in a holiness and honour. দেখুন, শুধু আমাদের দেহকে ধরে রাখতে হবে না পারবো শুধু তা নয়, কিন্তু লিভ ইন এ হোলিনেস, পবিত্রতা এবং ঈশ্বরকে যেন আমরা সন্তুষ্ট করতে পারি, ঈশ্বরের সেই ইচ্ছে অনুসারে আমরা যেন চলতে পারি। তারপর কি বলছে? Not in a lustful passion like the pagan do who do not know God and his way. তার মানে কি আমাদেরকে বলছে, যত রকমের ইচ্ছা, যত রকমের চাওয়া পাওয়া, যত রকমের লাস্ট, মাংসের যেই লাস্ট, নোংরা চিন্তা ভাবনার সেই লাস্ট, যেভাবে জীবনযাপন করছি, ওইটা কারা করে? যারা ঈশ্বরকে চেনে না তারা করে। কিন্তু দুঃখের বিষয়, আমরা ঈশ্বরকে চিনবার পরও ওই সব কিছুর মধ্যে দিয়ে যাচ্ছি। ঈশ্বরের সত্যের বাক্য, the truth of the word of God. অনেকে আমাদের এই সত্যের বাক্য শুনবার পর আমাদের ভালো লাগে না, ভালো না এটা আমরা সেই লাইনে দাঁড়াবার আগে, বিচারের লাইনে দাঁড়াবার আগে the truth of the word of God Facebook এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিনামূল্যে আমরা জেনে জানতে পারছি যে কি জানতে পারছি, not in a lustful passion like pagans do. ওই একই জিনিস কিন্তু আমি করছি। পেগান যারা ঈশ্বরকে চেন না, তারা মাংসের অভিলাষ, জীবিকার দর্পণ, চক্ষুর অভিলাষ মধ্যে দিয়ে যারা যাচ্ছে তারা করে। কিন্তু এখন ওই সেম জিনিস আমার উপরে চলে এসেছে, আমিও করছি। করবার পর আমি আবার আরাধনা করি, করবার পর আমি আবার মণ্ডলীতে যাই, করবার পর আমি আবার জয় যিশু বলি, ওইসব কাজ করবার পর আমি আবার প্রেজ the Lord বলি, করবার পর আমি আবার নাচা নাচি করে জয় যিশু করে জয় ধ্বনি করি। সত্যের বাক্য। এর জন্য বলেছে and live a holiness than honor God, not in a lustful passion like pagan do who do not know God, neither his ways. ঈশ্বরের মনোনীত যেসব পথ সে যেসব করে রেখেছে সেইগুলির পথের মধ্যে দিয়ে যায় না, কিন্তু ওদের যত রকম নোংরা চিন্তা ভাবনার মধ্যে দিয়ে তারা যায়।
এই হয়েছে ব্যাপার। কিন্তু আমি চিন্তা ভাবনা করছি যে আমি ঈশ্বরের সন্তান, ভেরি গুড। আমি যদি বাস্তবিক ঈশ্বরের সন্তান হয়ে থাকি খুব ভালো, কিন্তু তার সাথে সাথে এই ছোট ছোট জিনিসগুলি আমার জীবন থেকে আলাদা করতে হবে। নাম্বার ওয়ান কি করতে হবে? God will is for you to be holy. ঈশ্বর চায় আপনাকে পবিত্র হতে। নাম্বার ওয়ান, পবিত্র সাথে সাথে যেন আমরা যেন কোনো মাংসের অভিলাষ, জীবিকার দর্পণ, চক্ষুর অভিলাষ থেকে আমরা যেন দূরে থাকি, তাই না? আর যত রকমের নোংরা চিন্তা ভাবনা, lustful passion like pagans do who do not know God and his way, এই সব থেকে আমরা যেন দূরে থাকি। তারপর ছয় কি বলছে? Never harm or cheat a fellow believers in this matter. এই হয়েছে ব্যাপার। কিন্তু বাস্তবিক দুঃখের বিষয়, যেটা আমাদের বারণ সেইটাই, সেই জিনিসই আমরা বারবার করে থাকি। কি করছি? এখানে বলছে নেভার হার্ম, কারোর ক্ষতি করো না, কাউকে চিট করো না, কারোর কাছ থেকে ছলনা করো না, a fellow believers in this matter. তারপর কিসের বিষয়? By violating his wife, his wife. তার মানে কি? দেখুন, বাইবেল কিন্তু কোনো কিছু লুকোচ্ছে না, আমরাও যেন কোনো কিছু না লুকাই। আরেকটি বার পড়ে দিচ্ছি, নেভার হার্ম অর চিট, কারোর ক্ষতি করো না এবং কাউকে চিট করো না, কাউকে ধোকা দিও না বা কাউকে ছলনা করো না। কিসের বিষয়? A fellow believers in this matter by violating his wife. অনেকে প্রভুর মধ্যে আসবার পরও ব্যভিচারের মধ্যে রয়েছে। অনেকের ভালো লাগবে না যা যা কিছু আমি হয়তো বলি। প্রভুর মধ্যে আসবার পর প্রভুতে রয়েছি, পরিত্রাণ পেয়েছি, আমি বাপ্তিজমা নিয়ে নিচ্ছি, প্রভু ভোজ নিচ্ছি, কিন্তু এখনো আমি ব্যভিচারের মধ্যে রয়েছি, এখনো আমি পুঙ্গামি নিয়ে চলছি, এখনো আমি মৎসজ্জার মধ্যে রয়েছি, এখনো আমি মদ্যপানের মধ্যে রয়েছি, এখনো আমি যত রকমের পরনিন্দা পরচর্চার মধ্যে রয়েছি। সব হয়েছে ব্যভিচার, সব হয়েছে মূর্তি পুজো। এই একটা যদি যদি আমার জীবনে থাকে, বিশ্বাস করুন আমি এখনো ঈশ্বরের সন্তান হয়ে উঠতে পারিনি। ঈশ্বরের বিচার রয়েছে আপনার উপরে, ঈশ্বরের বিচার রয়েছে, আশীর্বাদ নয়, ঈশ্বরের বিচার রয়েছে। সুতরাং আমরা যেন খুব সাবধান কি করছি আমার জীবনকে নিয়ে। সে একটা জীবন দিয়েছে শুধুমাত্র পবিত্রতা হবার জন্য, ধার্মিকতা হবার জন্য এবং তার সাথে চলবার জন্য। সেইটা না করে ফিফটি ফিফটিও যদি করি, ঈশ্বরের বিচারকে আমি নিয়ে আসছি আমার জীবনে।
এখানে বলছে never harm or cheat a fellow believers, কিসের মাধ্যমে? ইন this matter, কোন matter? By violating his wife, by violating his wife. এই হয়েছে ব্যাপার। ভিডিও বড় হয়ে যাচ্ছে, এর নেক্সট পার্ট নেক্সট পার্ট আমরা বাকিটা আমরা একটুখানি দেখবো। আসুন প্রার্থনা করি। প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে তুমি কথা বলো তোমার পবিত্র বচনের মাধ্যমে, যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন। আমরা যদি মেনে চলি তাহলে ঈশ্বরের মধ্যে অবশ্যই আমরা গেঁথে উঠতে পারবো। সকলকে জয় যিশু, প্রেস।